আমার এই ছোট্ট চ্যানেলটিতে যে কয়বার হোম টুর জাতীয় ভিডিও দিয়েছি আপনারা সবাই খুব পছন্দ করেছেন। তাই টরন্টো ঘুরতে গিয়ে যেই Airbnb-তে ছিলাম ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। Airbnb ট্যুরের ছোট্ট এই ভিডিওটার পর সামনে টরন্টো ট্রিপের বেশ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এই Airbnb-টা নিয়েছিলাম ঘুরতে যাওয়ার 2 দিন আগে কি 3 দিন আগে। খুবই ছোট কিন্তু খুবই সুন্দর। আমার কাছে hotel এর চাইতে Airbnb-টা বেশি ভালো লাগে এই জন্য, এত সুন্দর করে সাজানো থাকে, মনে হয় যে এটাই আমার বাসা। ছবির মতো সুন্দর থাকে সব কিছু। আর দেয়ালের ছোট ছোট কোটেশনগুলো বরাবরই আমার খুব পছন্দ। মেইন এন্ট্রেন্স থেকে ঢুকেই ডাইনিং স্পেস এবং কিচেন একসাথে অ্যাটাচ করা। আর এপাশে ছোট্ট একটা জায়গা আছে বসার জন্য, মাথার উপরেই আছে কিছু কাবার্ড, পাশেই ফ্রিজ। জায়গাটা খুব ছোট হলেও একজন মানুষের অথবা একটা ফ্যামিলির কয়েকদিন থাকার জন্য প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র টিপটপ করে গোছানো। ছোট এই ডাইনিং টেবিলটাতে 4 জন মানুষ বসতে পারবে। ছোট্ট এই কিচেনে পরিপাটি করে সাজানো আছে প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস। যেমন আছে চা বানানোর কেটলি, আছে হট ওয়াটারের কেটলি, ডিশওয়াশার সোপ, আছে টুকটাক কিছু রান্নার ইনগ্রেডিয়েন্টস যেমন ব্ল্যাক পেপার, সল্ট, সামান্য তেল, কিছু টি ব্যাগ, চিনি, রান্না করে খাওয়ার মতো যাবতীয় সব ক্রোকারিজ আইটেম, থালা, বাসন, এভরিথিং। আমার হাত বরাবর যে দরজাটা দেখা যাচ্ছে ওটা ছিল লন্ড্রি রুম। ওইখানে কাপড় ধোয়ার জন্য যাবতীয় সব কিছুই রাখা ছিল। ওয়াশিং মেশিন, ড্রায়ার দুটোই ওখানে ছিল। সেই সাথে ঘর মপ করার যন্ত্রপাতি, এভরিথিং ওখানে রাখা ছিল। আর এই দরজাটার ঠিক অপোজিটে যে চিকন একটা কাবার্ড আমি দেখতে পেলাম, সেটা খুলে দেখলাম সেখানে টাওয়াল রাখা ছিল, ন্যাপকিন ছিল, এ জাতীয় জিনিসপত্রগুলো খুব সুন্দর করে প্যাকেট করে রেখেছিল, যেটা খুব হাইজেনিক দেখতে লাগছিল। অনেক Airbnb-তে আবার শুধু টাওয়াল এমনি রেখে দেয়, কিন্তু এখানে এরা এত সুন্দর করে প্যাকেট করে রেখেছিল, বড় টাওয়ালগুলো আলাদা, ছোটগুলো আলাদা। এটা আমাদের খুবই ভালো লেগেছে। পাশেই ছিল ওয়াশরুম। এই বাসাটায় একটাই ওয়াশরুম ছিল এবং একটাই আসলে আমাদের জন্য সাফিসিয়েন্ট ছিল। আমরা যেহেতু গিয়েছিলামই মাত্র 3-4 দিনের জন্য, একটাই আমাদের জন্য এনাফ ছিল। আর তাছাড়া paper towel, body wash, shampoo, conditioner, hair dryer, everything ওয়াশরুমে ছিল। আমি আর এত ইন ডিটেলসে গেলাম না। চলুন এখন আপনাদেরকে আমাদের লিভিং রুমটা দেখাই।
এখানে খুবই সুন্দর কোজি একটা লিভিং রুম ছিল আমাদের। যদিও এই 3-4 দিনে আসলে এই লিভিং রুমে আধা ঘন্টার জন্য বসা হয়নি, কিন্তু তবুও আমার ভালো লেগেছে। খুব সুন্দর পরিপাটি করেই সব কিছু সাজানো, আর্টিফিশিয়াল কিছু গাছ রাখা ছিল, একটা টিভি ছিল। বাই the way, বাসাটা কিন্তু বেসমেন্টে। বেসমেন্ট হিসেবেও যে এত সুন্দর করে সাজিয়ে রাখা যায় বা একটা বেসমেন্টকেও যে এত সুন্দর করে প্রেজেন্ট করা যায়, এটা আসলে এখানকার এই ধরনের বাসাগুলো দেখলেই বোঝা যায়। এই পাশে খুব সুন্দর একটা স্টাডি রুম, এটা আমাদের অসম্ভব পছন্দ হয়েছিল। যারা আসলে বিজনেস ট্রিপে আসে তারা এখানে তাদের অফিস ওয়ার্কগুলো করতে পারবে। আর যদি কেউ অনেক দিনের জন্য থাকে সেক্ষেত্রে পড়াশোনার যদি কিছু থাকে তারা এখানে বসে পড়াশোনা বা অফিসিয়াল যে কোনো কাজ, হোম অফিস, এভরিথিং এখানে বসে করতে পারবে। এটা ছিল আমাদের একটা ফার্স্ট বেডরুম বলতে পারি আমি। এটা খুবই ছোট একটা বেডরুম, শুধু একটা বেড, দুপাশে দুটা ল্যাম্পশেড, এই ছিল রুমের মধ্যে। আর একটা চেয়ার এই কর্নারে রাখা, সাথে একটা ক্লজেট, আর ক্লজেটের সাথে লম্বা একটা আয়নাও দেয়া ছিল। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম এবং ফাইনাল রুম। এরপরে এই বাসায় আর কিছু নেই। এখানেও খুব সুন্দর একটা বেড, দুপাশে দুটা ল্যাম্পশেড, টেবিল, প্লাস দেয়ালে খুব সুন্দর পেইন্টিং। এখানেও আছে বেশ বড় একটা ওয়াল ক্যাবিনেট, যেখানে আমরা অলরেডি আমাদের কাপড় চোপড় রেখে দিয়েছি। আমরা এখানে থেকেছিলাম 3 রাত 4 দিন। আমাদের খরচ পড়েছিল ক্যানাডিয়ান 500 প্লাস, যা বাংলাদেশি টাকায় 50,000-এর একটু বেশি। তবে হাতে সময় নিয়ে আরেকটু আগে থেকে বুক করলে আরেকটু কম দামেও বাসা পাওয়া সম্ভব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।